নজর রাখবো পরবর্তী সংবাদে। bangladesh এর অশান্তির আবহ, তার সাথে ইসকনের অন্যতম ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তির দাবিতে একটি বিক্ষোভ মিছিল এবং সভার আয়োজন হিন্দু ঐক্য মঞ্চের স্থানীয় শাখার পক্ষ থেকে। এবং আগামী কাল দুপুরে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে সুবিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হবে এবং প্রকাশ্যে জনসভা অনুষ্ঠিত হবে। আজকে তার জানান দিলেন হিন্দু ঐক্য মঞ্চের সদস্যরা সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে। কি বক্তব্য উঠে এসেছে তাদের, শুনুন।
আজ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমার সঙ্গে এখানে আছেন যারা হিন্দু ধর্মের সকল অংশের মানুষকে আহ্বান জানানোর জন্য আগামীকাল মঙ্গলবার বেলা 12 ঘটিকায় শ্রীরামপুর ট্রাই জংশনে আমাদের একটি সমাবেশ হতে চলেছে। তার মুখ্য উদ্দেশ্য হলো আমাদের bangladesh এ যে চিন্ময় প্রভুর যে গ্রেফতারের বিরুদ্ধে যে আন্দোলন আমরা আগে কৈলাসহরে করেছিলাম।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। ইতিমধ্যে 10 ডিসেম্বর অর্থাৎ আগামীকালকে এই বিক্ষোভ মিছিল এবং সভার তারা আয়োজন করেছে bangladesh এর ঘটনার প্রতিবাদ জানাতেই। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।